সর্দার, আমি আর এই জীবন রাখবো না।
কি হইছে? কি এনে গে?
না না কান্দিস না, থাক, কান্দিস না।
আমারে বিয়ার আগে মা বানাই দিছে।
তাই নাকি? আই কি?
হ্যাঁ।
ওঠই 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 ওঠই
ওঠ ওঠ।
ওঠই।
এর আজকে আমি একটা ন্যায্য বিচার চাই সর্দার।
এটা ন্যায্য বিচার মানে এটা ইন্টারন্যাশনাল বিচার করুম। এটা আমারে আসিবার কথা কইয়া মান করে রাই রয়াস ঘুমাইয়া, আমারে আসিবার কথা কইয়া মান করে রাই রয়াস ঘুমাইয়া, আমি জলের ছায়ায় মুখ দেখিব হে, আমি জলের ছায়ায় মুখ দেখিব হে, কেমনে ওই কদম ডালে বইয়া মান করে রাই রয়াস ঘুমাইয়া। আমারে মনে করেন যে মনের ভিতরে খালি ফুর্তি খালি ফুর্তি, ওই যে মনে করেন যে কামলা মনে করেন যে ব্যক্তি কামে লাগাইছি আর আমি মনে করেন যে ঘুরতাছি, বুঝেন নাই? যাই কামলারা মনে হয় যে বালু টালু নিয়ে সবকিছু রেডি রেডি হইতাছে, মনে করেন যে ওরা কাম কাজ করবো আর আমি মনে করেন যে কোরা মুখ, বুঝেন নাই? আমারে শিবার কথা কইয়া মান করে রাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম সর্দার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
এটা তো বয়ে বয়ে খালি গান গাইতেছে, কিন্তু খোঁজ খবর রাখছেন কি?
কি খোঁজ খবর রাখলাম না?
বেলা বাজে গেল 11টায় পর্যন্ত নাস্তা পাইলাম না কেন দিকে।
এই এই বেলা বেজে গেছে 11টায় পর্যন্ত নাস্তা পাস নাই, বুঝছ?
হ্যাঁ
আমার ঘুম ভাগতেই তো 10:30 লাগছে।
আপনার বাঙ্গে বাঙ্গে খনেন, আমার কিন্তু ডিম পোস্ট লাগবে। হ্যাঁ, ডিম পোস্ট আর পরোটা 6টা।
কি? ও এই শালা, এই বেটা শালা, খাস হইলো তুই কামলা দিয়া, হ্যাঁ?
কি
হ্যাঁ,
আর তুই কত আমার ডিম পোস্ট লাগবো।
এখন একটা কথা কই, মনে করেন যে 2 সপ্তাহ বিল টিল দেন না,
ক?
হ্যাঁ,
আজকে বিল পরিশোধ করবেন না কিন্তু,
বিল পরিশোধ আজকে করুম নি, বুঝছ? তোর
নাহলে কিন্তু সর্দার মানুম না।
আরে এই যে হনেন সর্দার সাহেব, আমার কিন্তু এই যে কিস্তি আছে ফ্রিজের, ফ্রিজের কিস্তি আছে, দেওয়া লাগবো।
গ্যাস সর্দার না। হ্যাঁ, ওরে ওরে মরছি রে। এই এই আমি মাসে কামাই হইলো 2 লাখ টাকা কন্ট্রাক্টারি করিয়া, হ্যাঁ তোকে কামলা কুমলা বেচাইয়া, আর তোরা এই মনে করতে 500 টাকা দিন কামলা বেচা, আবার ফ্রিজ কিস্তি নাও।
আবার কি কর?
হ্যাঁ
তা তো ঠিক আছে, আমি তো নাহলে ফ্রিজ কিনছি, আর এই যে ও যে ফ্ল্যাট কিনছে এটা তো কইলামই না আপনারে,
তাহলে
ওরে
সেই কিস্তি দিব কেনা?
গুল সাহেব
কি ব্যবসা করিস? এই এই বেটা শালা, তুই কি গাজার ব্যবসা করিস নাকি?
কে গাদার ব্যবসা করবো কেন?
কামলা বেচে কি ফেলার বাসা কেনা যায়? হিরঞ্চি। এই শালা, তোরে তো গাঞ্জাটির মতো দেখা যায় শালা, ট্যাবলেট ব্যবসায়িক।
ভাই শোনেন, দেন উল্টা পুল্টা কথা কবেন না, বুঝছেন?
হ্যাঁ
আমরা কিন্তু এই যে মাটি দিয়ে কামলা বেচে খাই, বুঝছেন? কামলা দিয়ে সৎ পথে কামাই করলে মেলা কিছু কিনা যায়।
কামলা বেচা খাস, কামলা বেচার গল্পই মারবি। কিসে করছে কামলা বেচা ফেলাট কিনছি কি?
হ্যাঁ, শুনেন সর্দার সাহেব, এত কথা কওয়ার কোনো আমার সময় নাই।
হ্যাঁ
টাকা দিবেন কি না, যদি না দেন তাহলে সর্দারি খাতায় নাম আমি দিব।
তোরা কামে যা, আমি আইতেছি, যা, আইয়া মিটিং আছে, যা।
সর্দার আজ বালুটি শেষ দিলাম।
ওই সারা ওই আমার তার জান একবারে চলে না, চল আমরা ওই যে বালির মসুরে যে বয়ে থাই, দুই শরীর আবার কাজ করতেছে না না করতেছে। লো
এটা তো কথা, তো কাজ চুক্তি নিছে সর্দার, তো মনে কর বড় বড় কথা, টিয়া পয়সা দেওয়ার না কিছু না, তারপর ভাইয়ের বড় বড় কথা ছাড় না।
হন একটা কাজ করি গা, হ গাড়ি থাক, সেরি করে যে খেপে দিকে কথা কইয়া।
হ্যাঁ তো গাড়ি থাই। হয়
হ্যাঁ
ওই আজকে এমনি অনেক দেরি হইছে, তাড়াতাড়ি চল, নয়তো আজকে সর্দারে যে বোকা বকবো, আজকে কামে থেকে বের করে দিয়ে হারে।
চল। হ্যাঁ হ্যাঁ, এটা তো করবো, চল।
চল।
নয় সর্দার যদি খেলে সেখানে কোনো তালি বালি করে না, সর্দার না তুই হবি নাহলে আমি হবো, কি বুঝছা?
ক তুই তুই ওই বুঝছ, তা তুই হইলো আমার ফ্রিজের কিস্তি কিন্তু আজকে দিবি বুঝছো।
তাইলে এই দেখ এক গাড়ি বালু আনলাম, কত কিনা বালু আনছি, ডিস্ট্রিক্ট গাড়ির বালু দুদিনে সাজ দিলাম।
হ্যাঁ
আবার মনে করে যে আমার আবার ঈদ গাছন লাগবে, ও তো সর্দারি গিরি করে আর মনে করে খালি খালি ঘুরে আর টাকা পয়সা খালি নিয়ে খেয়াল হয়।
হ্যাঁ
আজ করে ঈদ গেছে দিন
হ্যাঁ, আর ওই যে সেরি করে খেপাই দিব আজকে, ওর ভালো লাগবে কাজ কাম ভালো লাগে না রে।
তো লই। এই কাম করো কাম করো, না হলে সর্দার আইলে পরে একটা বিল দেবো না আজকে। কাম করো, দুস্থ খেলে আমার দেশ আর আমার দেশ।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছে, বয়ে থাক ওরা
চাচা করুন নাকি না, চালু করে করুন।
করেন কাজ করেন।
আমরা তো সর্দারের পার্সোনাল লোক বুঝছেন, আপনারা তো নতুন আইছেন, পার্সোনাল লোন নাই, এখনো কাম করেন।
হ্যাঁ কাজ করেন।
ও চাচি কাম করুন। ওই কাকা আসেন কা, তাড়াতাড়ি করুন।
ওই ওই দুটাই কই, ওই দুটা কি রে?
ও হো মি মারে যে ইয়ে তো আহে নাই, ওর নাম জানি কি,
দেখ দেখছ আমার তো না বড় ফাঁকিবাজ হইতাছে এটা, আমরা তো খাইটা মরতাছি, ফাঁকিবাজ করার সময় পাই না।
সর্দার কাছে বিচার দেবো যে মি মারে যে ওর নাম জানি কি ফালানি,
হ্যাঁ হ্যাঁ ফাঁকি আল্লাহ, হ্যাঁ ঠিকই কইছে।
দেরি হয়েছে।
দে গুছা গুছা। ওই শোন, আজকে বাচ্চা আজকে ঝড় তুফান উঠে এলাম।
হুম যাই
কি রে তোরা আইছিস?
পানি দে, পানি দে কেরা
দে কি ওই এই ফালানি, এই হারামজাদি, কয়টা বাজে আইছস তোরা?
কি?
হ্যাঁ হ্যাঁ
কটা বাজে?
আরে না আজকে না, একটু রানতে বানতে একটু দেরি হয়ে গেছিল।
হয় না তো দেরি হয়েছে, আবার সর্দার আলে তো ঠিকই বুকলে যায়, আগে বিল নাও সর্দার কাছে বই থেকে
হ্যাঁ
বিল তো সবাই নেয়, বিল তো তোরাও নেয়।
তাহলে তাহলে আম করে দু।
দে, আমার 200 করে বিল দে না।
ওই ওই হন, এক ট্রাক বালি নিয়ে আইছি আমরা, তোরা কি করছিস? হ্যাঁ
হুম
আমরা বাইরে কি করছি শুনবি?
হুম
আমরা রাঁধছি, কাপড় চোপড় দিছি, থালি বাসন দিছি, অনেক কাম করছি রে।
হ্যাঁ অনেক কাজ।
আঙ্গুর সংসারে না অনেক কাম।
কাম তো থাকবো, আঙ্গুর কি বউ বলা নাই, আঙ্গুর কাম নাই। হ্যাঁ কাম কর, ঠিক কর, ওই মাটি দিয়ে একটু হালকা করে ইট বহামো।
এই যা কাম করাই করে কোন কাম দিবি? কি কর
আমাকে তোরা কাম দিবি, আমরা তোরা কাম দিমু, তোরা কাম করবি।
হ্যাঁ
দেখছ?
হ্যাঁ যা
ওই সর্দারের পার্সোনাল লোক,
এই সর্দারের পার্সোনাল লোক কিন্তু আমরা, তোমরা কিন্তু একা না।
আমরা। হ্যাঁ
তোরা নতুন ঢুকছিস না?
নতুন ঢুকছি তাই কি সর্দার কি তখন কম আদর করে আঙ্গো?
কি তাইলে
হন আমি তো হাবা মানুষ, কি কম দইরা অগ্র দুইটা ইট দিয়ে বাড়ি দেই।
এই হুন, এই তুই জানে কোদালটা মাটি কাট,
দেখছো
হুম
আর তুই জানে ওই যে মাটিগুলো সমান কর। আরে তুই করে যে তোর লগে মাটিগুলো সমান করে আমি পানি দিই।
ওই সর্দার কি বুঝলাম না, এটাই নাকি?
যা। লা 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 লা, কি সুন্দর।
হ্যাঁ না
হ্যাঁ
কত কষ্টে কাম দিয়ে আমি ভালো ভালো কামগুলো নিলাম, ভালো হয়েছে।
সেরি মানুষ না হন না দিতাছি, সেরি মানুষের কথা না হলে আবার মনে কর সমস্যা।
এই এই কেরু, তুই ফুসফুস করে এগুলা কি কইতেছিস?
কি কে উচিত কথা কইলাম
উচিত কথা এগুলা চললে নাই মাংস দেখা যায় হুটকি মাছের মতো, আবার উচিত কথা লাগাইছে।
হনেন আপনার ব্যবসা, আপনার নতুন সর্দার এন কি মাটি কি এনে মাইপা দেন আর কাটা লাগবো না?
এই আমি নতুন সর্দার হই আর পুরান সর্দার হই, এটা নিয়ে তোর সমস্যা কি?
আজকে আহু খালি আহু আজকে মাটি কি কাটা লাগবো?
কি কবি তাই?
না?
তাই তুই কি কবি সর্দারের কাছে কি কবি?
এই যে এই যে এই যে কিছু ক, কিছু ক, আমি তো হাবা মানুষ কিছু কইবার পারি না, তুই কিছু ক।
কি কবি? তাই আহুক আজকে সর্দার, আমিও কমুনে বুঝছ নাই?
ওই তখন অত্যাচার যদি আজকে সর্দারের বিল না দেয় না, তখন দেশে কানের মধ্যে কামারবো।
হ্যাঁ দে, হ্যাঁ ঠিক কইছ।
তুই আমার কানের মধ্যে কামড়বি, আমি না
হ্যাঁ
ইদার দে দে
এটা তোর মাথা ফাটাবো। কি মনে করছ?
এই যে এই যে এই যে এই যে থাম থাম কইতাছি, এই যে থাম
হ্যাঁ, তুই কি মনে
ওরে বাবা
থাম।
করছ?
কি যা কম যা কম
তুই তুই আমার কানের মধ্যে কামড় মারবি, আমি তোর এটা দিয়ে বাড়ি মেরে তোর মাথাটা ফালটা করে হালাই দিমু।
কি? এই যে আমি ওই যেটার মধ্যে ঢুকে যাম, ওই যেটার মধ্যে আমার ইটটা ছাড়া দিবি কোন কি
দেস না বাড়ি একটা দে,
এটা ভালো করে মাল ফালা,
ফালাইতেছি মাল, ফালাইতেছি মাল কি কম দিতেছি এনু?
হুম
কমই তো দিতাছ।
ভালো তো দেখা যায় দেশি না তুই
হ্যাঁ দে বেশি করে দে।
মাল এনু কম দিলে তো মাল আর পুরা পূর্ণ মাল দিমু।
ওই ওই
দেওয়ার সাইজ নাকি?
ওই বালি ধরে মারে মাল।
ওই তোরা কাম কাজ বাদ দিয়ে তোরা এরকম শুরু করছত করে? ওই হারাম দাদারা, একজনে কি চাই?
সর্দার, সর্দার,
কি
কত কি রে বেলবেন ফালায়
কি চাই?
আপনি আসিলেন না, ওরা আমার সুযোগে অনেক কাম করাইছে, আবার আমার বক্সে আমি নাকি সর্দার আছি।
তাই নাকি? এই এই শালারা, এই তোরা জানোস না যে ও কাম করবার আহে?
কি কি?
হ্যাঁ, একটা ছোট মেয়ে আমাদের, তোরা সরল সোজা মেয়ে আর একা পায়া।
হ্যাঁ
আমি ছোট ছোট, হ্যাঁ আমি ফিডার খাই মাঝে মাঝে।
হ্যাঁ
হ্যাঁ ছোড়ো ছোড়ো
এই ছোট না, হ্যাঁ ছোট না,
ছোট বাচ্চা, তিনটা বাচ্চা, তারপর আপনি ছোট করলেন না? বুঝছি বুঝছি বুঝছি।
সর্দার দেখছেন কি বড় কলঙ্ক দিল আমার মাথায়।
এই
সর্দার দেন আম করে
হ্যাঁ কি
এই তিনটা বাচ্চা
বইটা টিকা তয় না, দুনিয়ার কাজ করাইছে আম করাতে।
তাই নাকি?
হ্যাঁ
সর্দার চক্ষু স্যার কইছিলাম, আমার দেখছেন বিয়ার আগে তিনটা বাচ্চা বানিয়ে হালাই দিছে, অন্য মানে মেজে কলম কিনি গমনি।
কি
হনেন হনেন,
আরে মাসে রে বাবা রে, আরে ওই কান্দিস না দেখছ, এই শালা, এই শালারা, তোরা তো এরকম জ্ঞান শুরু করছে শালারা।
এই যে হুদা দি পারতেছে না কত। হ্যাঁ
সর্দার আমি আর এই জীবন রাখবো না,
কি চাই?
না না কান্দিস না, থাক
কি এনে গে
আমারে বিয়ার আগে মা বানাই দিছে।
কান্দিস না।
তাই নাকি? আই
হ্যাঁ
কি
ওঠোই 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 ওঠোই
ওঠ ওঠ।
ওঠোই।
এর আজকে আমি একটা ন্যায্য বিচার চাই সর্দার।
এটা ন্যায্য বিচার মানে এটা ইন্টারন্যাশনাল বিচার করুম এটা।
কান্দ না, কান্দিস না, কান্দিস না, হনই। ওই ওই তোরা কাম কর।
কি? হ্যাঁ
সর্দার আমার না কান্দতে কান্দতে গলা শুকাইছে, পানি খাম না আমি, আমার পানি খেলে না মিঠা লাগে না।
আমি তোরে পানি খাওয়াই নিয়ে আসি। আয় তাহলে তুই আয় আমার নগে নগে।
সেভেন আপ কিনা দিবেন?
শোনেন এটা কথা কই, এই যে শোনেন, সপ্তাহ দেওয়ার সময় কিন্তু এক সেম দেন নাই, জ্বরে নিয়ে দেন না, আমরা কাজ করতেছি না, সপ্তাহের সময় আরো কম দিবেন কিন্তু।
আয়।
I sir I, তুই এত কথা কস কে?
স্যার তো বেশি কথা করে।
হ্যাঁ তোর বেশি কথা কয়
হ্যাঁ হালারে কিন্তু একবারে বালুর মধ্যে গেলে তুমি
কি
গেল তোর
হারাম দাদা কোন কথা নি ন যাই।
সর্দার সাহেব, তো আমরা কিন্তু ভালো কথা না, আমরা ভালো কথা না।
হ্যাঁ কাম ভালো করতেছি না।
এই তুই এত কথা কস কে? তুই এত কথা কস কে?
দেখ গাল গাল
তুই এত কথা
আরে এই
হারাম দাদা রে গাল হারাম
কস কে? এত কথা কস কে?
যে আমি কাজ করতেছি কিন্তু, কাজ করতেছি।
দাদা কোন আয় কাজ কর, কাজ কর। আসো,
দেখি সর্দার কেমন ব্যবহার করে।
ওই হারাম দাদা তোর সামনে আমার মারতেছে।
হ্যাঁ আসো আসো আসো।
হ্যাঁ ওই ওই হন এদিকে এই হন, আমরা ঝগড়াঝাটি করে কি কোনো লাভ আছে? সর্দারে ওই আর এক কামলারে নিয়ে যায়, এই যে পানি খাওয়ার কথা কইয়া একদিন মনে আছে 6 ঘন্টার খবর নেই। আমরা কাজ করলো হবো না করলো হবো, না করলে সন্ধ্যা পর্যন্ত খালি এনে থাকুক, তাও তো টিয়া দিব। আমরা ভালো লাগে কি কাজ ফালানি তুই ক, তুই ক,
যা অনেক একলা ভাই অনেক আমার সাথে প্রেম করতেছ।
হুন এখন চেহারা কি কম আছে?
কষ্ট করে লাভ আছে?
আমার এসব বোঝার দরকার নাই, যা
হন আমরা দুইজন দশ না নন্টু মন্টু দুইটারে তোর পছন্দ।
হয় সেটি এখন ওই প্রেম করবি না কি করবি?
ক
সর্দার দাস না নিয়ে গেল, তাহলে আঙ্গুর সর্দারের মন আছে, আঙ্গুর মন নাই।
তে হ্যাঁ প্রেম করো, গান প্রেম করুন কে লিখিয়া
নো আয় আমরা পানি খেয়ে আয়।
দশটা মিম গেছে। আর তুই বইয়া থেকে লাভ কি গরিব মানুষ হিসাবে?
চল যাই।
লয় একটু ঘুরে পানি খাই গে।
আয় বড় গাছ আছে, বড় গাইগা।
হ্যাঁ আড়ো।
হ্যাঁ
জানেন সর্দার, আপনি না থাকলে না ওরা আমার লগে খুব খারাপ ব্যবহার করে।
হ্যাঁ তাই নাকি?
ও
এনে বহই, এনে বহই, ওই হারাম দাদা কো মার মধ্যে রে।
আপনার ভালোবাসার জন্য না আমার একটা গান মনে পড়তেছে।
তাই নাকি?
ও শুনবেন?
হ্যাঁ বসে থেকে শুনি।
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে,
হ্যাঁ হ্যাঁ, কত যে তোমাকে বেসেছি ভালো সে কথা তুমি যদি জানতে,
এই হৃদয় ছিঁড়ে যদি
দেখানো যেত আমি যে তোমার তুমি মানতে,
সে কথা তুমি যদি জানতে।
যদি জানতে। এই হন, আমি যে তোর এই যে কাম কাজ করবার দিই না বুঝছ, এই জন্য এইটার জন্য তো তুই আমার পার্সেন্টেজ দেস না।
কি দেই
এই যে মনে কর যে আনন্দ ভালোবাসা কথাবার্তা কইতাছি, এটাই তো মানুষ তো কি
সর্দার, একটা কথা কই, আপনারা না আমার খুব ভাল লাগে।
তাই নাকি?
আপনার সাথে আমি এতটুকু সময় দেই কথা কই কি লেগে জানেন?
কি নিগে?
আমি না আপনার নিয়ে কত স্বপ্ন দেখি যে আপনি আমার বিয়ে করবেন, আমাকে একটা বাচ্চা হবো, আপনার আব্বা কবো, আমার মা কবো, আর আপনার লোকের মধ্যে পেশাত করে আজ্ঞা দিব।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ 25 তারিখে পাগল, তাইলে তো হয়ে যায়।
আপনি 25 তারিখের কথা বলেন না উস্তাদ।
আইজ আইজ তুমি ওই যে তারিখ যে আমার দিছো 25 তারিখ না, আমি বলবো মানুষের কাছে 25 তারিখে আমার জান আমার কাছে এসেছিল রে, সেই 24 তারিখে সে যে হারিয়া গেল, সেই টাঙ্গাইল জেলারি কারেন্টেরই আলো।
তা বলো উস্তাদ, আপনি এই কথাটা না মনে রাখছেন, অন্য কেউ হইলে না ভুলে গেত গা।
হুম হুম হুম,
আমি কিন্তু মনে রাখছি এই কথাটা।
তাই নাকি? ও তাই। এখন আমি বলিব দেশের মানুষদেরকে, সেই দিন 25 তারিখে আমার সেই প্রেমিকার জন্মদিন,
শুভ বিবাহ।
শুভ বিবাহ বার্ষিকী, 25 তারিখে যাবি আর দিন। আউ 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 আউ।
সর্দার, আপনি তো মুরগির মতো ফাল পারেন কে?
একটা কথা কই শোনেন, কথাটা হইলো কি,
কি? হ্যাঁ
হ্যাঁ
মনে করেন এই যে আমরা তিনজন যাইলাম, এখন আইছি কাম বাদ দিয়ে
হুম
ওই
আই পড়ছি, বুঝছেন?
হ্যাঁ
এখন মনে করেন যে আমরা ছেড়ে নিয়ে নাইছেন দেখে কাম নষ্ট তো, কারণ আমরা মন নষ্ট, কেউ ঠিকভাবে দেন না, এই জন্য মনে করেন আপনার কাছে আইছি।
হ্যাঁ হুম হ্যাঁ না এখন ক।
শোনেন ওস্তাদ, আমি একটা কথা কই শোনেন। ওই তুমিও মন দিল দিয়ে হইন না, ঠিক আছে ওস্তাদ? শোনেন, এই যে কাজের, এই যে আপনারা যে কাজে আইলে ওরে নিয়ে এই যে দুই দিন একদিন পর পর এই যে সাইড হয়ে যান, এই যে প্রেম প্রীতি করে, আপনার তো এলাকায় একটা মান সম্মান আছে।
ওই মনে কর যে কাজের ফাঁকে ফাঁকে অন্যকে আমি প্রেম করি তো মনে একটু সান্ত্বনা দেই।
শোনেন ওস্তাদ, আপনি তো বিয়ে শাদী করেন নাই, এই যে কাজ কামের তো আপনারও কিন্তু সমস্যা।
হুম হুম
কিরকম সমস্যা জানেন?
অবশ্যই,
কাজ কাম কম হয়, আপনি নিয়ে আইেন, আমাকে কাজ কামে মন বয় না, তাতে মানুষ দেখলে আপনার খারাপ কব,
হ্যাঁ
তাই নাকি?
বুঝছেন? তাতে ভালো যদি প্রেম প্রীতি করেন, ভালোবাসেন, তাহলে একটা কাজ করেন, মিমটা বিয়া করে যত আপনার ঘরের বউ বউ ঘরে থুয়ে আপনি আমাকে লাগে সাইডে আগের মতো থাকেন।
হ্যাঁ হ্যাঁ
তা আমি বিয়ে করুম এক পায়ের উপরে খাড়া,
হ্যাঁ আচ্ছা, তাহলে আপনি বিয়া শাদী কইরা বাচ্চা রাইখা আইয়া তাহলে আমাকে লাগে কালকে থেকে আগের মতো কাজ করেন, দেখবেন আপনার আয় উন্নতি হবো।
হ্যাঁ দাও।
মাথায় কাপড় দাও। হুম
সর্দার সাহেব শোনেন একটা কথা কই, সর্দার সাহেব আপনি একটা কাম যে করলেন না, আর হজের কাম করলেন
হুম হুম হুম
হ্যাঁ
জানেন, তাও এখন এক মুঠ ডাল ভাত আমরা মানে খাওয়ার মেয়েছে।
হ্যাঁ, গরুর গোশ দিয়ে খাবো।
হ্যাঁ ঠিকই আছে। হ্যাঁ তাহলে আমরা বিয়া করবার দেখতে না
ওস্তাদ কালকে তারিখটা জানেন কি?
কি কি তারিখ?
25 তারিখ।
25 তারিখ।
হ্যাঁ।
ও আচ্ছা সমস্যা নাই। এই যে শুনেন, আমাকে মতো এরকম প্রেম প্রীতি করবেন না, কথা বলছেন এটা ঠিকই কইছে।
আর যদি ভাল লাগে তাহলে আঙ্গ মতো সরাসরি বিয়ে করবেন।
হ্যাঁ হ্যাঁ বিয়া করেন, বিয়া করেন, বুঝছেন, বিয়া করেন।